আসসালামু আলাইকুম। বিস্ময় মানব মুশফিকুর রহিম শততম টেস্টে তিনি ঢুকে গেলেন এলিট প্যানেলে এবং বিশ্বের তাবৎ বড় বড় প্লেয়ারদের ভিতরে আমাদের মুশফিক এখন এগারোতম। হ্যাঁ, এর আগে এই কীর্তি মাত্র দশজন প্লেয়ার করতে পেরেছে। দেখুন, মুশফিকুর রহিমের শততম টেস্ট উপলক্ষে বিসিবি যে আয়োজন করেছিল এবং বাংলাদেশ ক্রিকেটের এক্স প্লেয়ার, এখনকার প্লেয়ার সবাই মিলে মুশফিকুর রহিমকে যে সম্মাননা ক্রেস এবং যে সম্মাননাগুলো প্রদান করেছে সেটা তো ছিল স্পেশালি। এবং তার পরবর্তীতে মুশফিক শততম টেস্ট কেমন রাঙায়, কিভাবে রাঙায় সেটা দেখার বিষয় ছিল, কিন্তু মুশফিক কিন্তু রাঙিয়েই ছেড়েছেন তার শততম টেস্ট। দেখুন, সেঞ্চুরি কিন্তু গতকালই হইতে পারতো, এক রানের জন্য হইতো হইল না, কারণ নিরানব্বই রান মুশফিকুর রহিমের ওদিক থেকে নব্বই ওভার হয়ে গিয়েছে। তো টেস্টের নিয়মই নব্বই ওভার। যদি আয়ারল্যান্ড যদি চাইতো যে আরেক ওভার খেলা হবে তাহলে অবশ্যই খেলতে পারতো তারা, কিন্তু তারাও চায়নি, এই জন্য আর হয়নি। তবে আজকে দ্বিতীয় দিন দিনের শুরুতে কিন্তু প্রথম ওভারটা কিন্তু সবাইকে অপেক্ষা রাখে এবং প্রথম ওভারে কিন্তু দুই দুইটা কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন মুশফিকুর রহিম। একটা তো একটুর জন্য বেঁচে গিয়েছেন, ব্যাটের কানায় লেগে, প্যাডে লাগে। বলাররা আবেদন জানালে আম্পায়ার সাড়া দেয়নি, কিন্তু পরবর্তীতে বুঝে তারা বুঝতেই পেরেছিল যে এটা ব্যাট থেকে প্যাডে লেগেছে। দিনের দ্বিতীয় ওভারে জর্ডান নেইলের বলে লেগ সাইডে ঘুরিয়েই মুশফিকুর রহিমের দৌড় এবং তার দুই হাত উঁচু করে একটা একটু জোরে চিল্লানি এবং তার চিরচারিত যে রূপটা সেঞ্চুরির পরে যেমন ভাবে উদযাপন করেন, তিনি ব্যতিক্রম কিছু করেননি, তেমনই ছিলেন। জাস্ট শততম টেস্ট এটা তার জীবনে স্পেশাল এবং সবকিছুই তো আজকে ছিল স্পেশাল, কিন্তু অন্যদিন যেমন ভাবে উদযাপন করেন তেমনই উদযাপনের স্টাইলটা তেমনই ছিল, জাস্ট একটু ভিন্ন ছিল। আমার কাছে ভিন্ন লেগেছে এই কারণে যে শততম টেস্ট বলেই আমার কাছে এই এই সেঞ্চুরিটা ভিন্ন লেগেছে। দেখুন, শততম টেস্টে এর আগে একশো আটচল্লিশ বছরের টেস্ট ইতিহাসে এর আগে মাত্র মুশফিকের আগে মাত্র দশজন এই কাজটা করতে পেরেছে এবং প্রথম এই কাজটা করেন উনিশশো আটষট্টি সালে ইংল্যান্ডের কলিন কাউন্ড্রে। তিনি প্রথম শততম টেস্টে হান্ড্রেড করেন এবং দুই হাজার পঁচিশ সালে এসে এগারোতম হয়ে মুশফিক করলো শততম টেস্টে হান্ড্রেড। এছাড়াও অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার এবং ইংল্যান্ডের জো রুট শততম টেস্টে ডবল হান্ড্রেড করেছেন। এছাড়া এই রেকর্ড আর কারোরই নেই। মুশফিক যে অনন্য কীর্তিটা গড়েছেন সেই কীর্তিটা বাংলাদেশের হয়ে তো প্রথমই এবং অল বিশ্বে এবং একশো আটচল্লিশ বছরের টেস্ট ইতিহাসে এইটা তার আগে মাত্র দশজন করতে পেরেছে। তার মানে বুঝতেই পারতেছেন কতটা স্পেশাল। এই স্পেশাল মোমেন্টটা সবাই মনে রাখবে এবং সবাই স্মরণ করে রাখবে এবং বাংলাদেশের হয়ে যে মাইল ফলক অর্জন করা যায়, একশোটা টেস্ট খেলা যায়, এটা একসময় ছিল কল্পনার জগতে, সেইটা মুশফিক বাস্তবে রূপান্তর করতে পেরেছে এবং সামনে ভবিষ্যতে হয়তোবা আরো অন্যান্য প্লেয়াররা এই শততম টেস্ট অতিক্রম করবেন, সেটাই চাওয়া পাওয়া থাকবে। মুশফিকের পরে এই ম্যাচে লিটন কুমার দাসও হান্ড্রেড করেছেন, দুর্দান্ত খেলেছেন ইনিংসটা এবং লিটন কুমার দাস যেভাবে মুশফিককে সঙ্গ দিয়েছেন সেটা ছিল মাইন্ড ব্লোয়িং। মুশফিকের উপর থেকে পুরো রিল্যাক্স, মানে পুরো কোনো চাপই আনতে দেননি লিটন কুমার দাস। তিনি রানের চাকাটা সচল রেখেছেন এবং তিনি দুর্দান্ত হান্ড্রেড করেছেন। তবে মুশফিকের হান্ড্রেডটা ছিল বিশেষ এবং এই বিশেষ হান্ড্রেডে সবাই মিলে যেভাবে করতালি দিয়ে তাকে সংবর্ধনা জানায়, দর্শক থেকে শুরু করে সমস্ত মহল যেভাবে তাকে শুভেচ্ছা জানিয়েছে, তার পরিবার, তার আত্মীয় স্বজন এবং বিসিবি থেকে সবাই, সেটা ছিল দেখার মতো। মুশফিকুর রহিমকে স্যালুট এবং বাংলাদেশ ক্রিকেটের এই ডিপেন্ডেবল আরও অনেক বছর ধরে টেস্ট খেলে যাক, সেটাই চাওয়া পাওয়া থাকবে। কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।